মনোহরগঞ্জ, লাকসাম, ওদিকে আবার বুড়িচং। আমি 3-4 দিন আগে ফেনীতে এসেছিলাম ত্রাণ দিতে। ত্রাণ তো নয় আসলে, হাদিয়া, পুরস্কার, তাও না, নিজের দায়িত্ব পালন করতে এসেছিলাম। সেই ফেনী শহর থেকে যখন হাদিয়া পৌঁছাতে পৌঁছাতে এক পর্যায়ে একেবারে ফেনীর এই সীমান্ত গ্রামের নামটা সম্ভবত গুণবতী, 14 গ্রাম গুণবতী। তখন আমার মনে হলো শুধু ফেনী আর নোয়াখালী, লক্ষ্মীপুর নয়, কুমিল্লারও অনেকটা অংশ বন্যা কবলিত হয়েছে। এই জন্য গত সপ্তাহে বেশ কটা প্রোগ্রাম আমার ছিল, সব আমি ক্যান্সেল করে দিয়েছি। যে অবস্থায় আসলে প্রোগ্রাম করা, সমাবেশ করা ঠিক হবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার বড় ফজল করম, পানি নিষ্কাশিত হচ্ছে। ফেনীর যে অঞ্চলটা সবার আগে বন্যা কবলিত হয়েছিল, মোটামুটি সেখান থেকে পানি নেমে গেছে, আলহামদুলিল্লাহ বলি। এদিকে লক্ষ্মীপুর আর কুমিল্লার এই অঞ্চলটা এখনো পানির চাপ বাড়তেছে, কারণও আছে। এ অঞ্চলটা এমনিতেই নিম্নভূমিতে, উঁচু ভূমি থেকে পানি নামতে এখানে এসে একটু কি হবে, পানি বাড়বে, চাপ পড়বে। সবার আগে পার্শ্ববর্তী এলাকার লোকদের দায়িত্ব হচ্ছে তাদের পাশে দাঁড়ানো, তাদের জন্য সহযোগিতা করা, তাদের জন্য দোয়া করা। এই হিসেবে আপনারা যারা বরুড়ার উত্তরাঞ্চল, তারা কিন্তু দায় এড়াতে পারবেন না। বন্যা কবলিত হওয়ার পরে আমাদের প্রথম কাজ ছিল তাদের পাশে দাঁড়ানো। সেটা ওয়াজ মাহফিল এবং দর্স তাদরিসের চাইতেও গুরুত্বপূর্ণ ছিল। এখন যেহেতু পরিস্থিতির উন্নতি হচ্ছে, আজকে এই 10 দিন পরে প্রথমবার একটা মাহফিলে আসলাম। মাশাআল্লাহ, আপনাদের তো কপাল ভালো। আমরা যখন কোথায় দাউদকান্দির পরেই তো বৃষ্টি হচ্ছে, বিশ্ব রোডে বৃষ্টি হচ্ছে, এই এলাকায় বৃষ্টি নেই। যুবকদের তো আসলে তাদের এখলাস, তাদের খুলুসিয়ত, তাদের বিশুদ্ধ নিয়ত, সম্ভবত এই কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা এই মাহফিলটাকে ভরপুর কামিয়াব করেছেন।
মুমিনের জন্য, মুসলমানের জন্য গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পরিস্থিতি থেকে শিক্ষা নেওয়া। এই যে বন্যা হচ্ছে, ঘূর্ণিঝড় আসছে, জলোচ্ছ্বাস হচ্ছে, এই যে পরিস্থিতির পরিবর্তন হচ্ছে, আমার আগে রফিউদ্দিন মাহমুদ নুরি সাহেব পরিস্থিতি নিয়ে আলোচনা করতেছিলেন। অনেকের মনে কষ্ট হতে পারে যে হুজুর এমনিতেই মুসিবতে আছি, আপনারা আবার কাটা ঘায়ে নুনের ছিটা দিতেছেন। আলেম ওলামারা মাঝে মধ্যে কর্কশ ভাষায় সমালোচনা করলেও মনে রাখতে হবে, আলেমরা সবার কল্যাণকামী, সবার হেদায়েত প্রত্যাশী, সবাইকে নিয়েই জান্নাতে যেতে চায়। কথা ঠিক না বেঠিক? বলার ধরন নানা রকম হয়, নানা ডাক্তার নানাভাবে চিকিৎসা করে থাকে। আমিও একটা ভিন্ন রকমের ডাক্তার, চিকিৎসক, ভিন্ন রকমের বক্তা। জনগণকে খুব বুঝায় শুনে কথা বলতে পারি না, জনগণকে নরম ভাষায়ও কথা বলতে পারি না, মাঝে মধ্যে একটু উঁচু ভাষায়, কর্কশ ভাষায়ও কথা বলা লাগে। পরিস্থিতি থেকে শিক্ষা দেওয়া এটা আকলমন্দের কাজ। বাস্তবতা দেখে নিজের সামনে বাস্তবতা উপস্থিত থাকতে দেখেও যারা শিক্ষা নিতে পারে না, তারা মূলত চোখ থাকতে অন্ধের মতো। দুটা বাস্তবতা আমাদের সামনে আছে। এক, দেশের একটা অঞ্চল বন্যা কবলিত। আরেকটা হচ্ছে এই কয়েকদিনে দেশের যে নানা জায়গায় পরিবর্তন হয়েছে, এটা কিন্তু আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি। আপনারা নারাজ হবেন না, আমরা সরকারি মেহমানখানা থেকে বের হয়েছি খুব বেশি দিন হয়নি, মাত্র বছর খানেক আগে যারা আমাদের সঙ্গে জাতির সামনে আমাদেরকে সন্ত্রাসী হিসেবে উপস্থাপন করবার জন্যে গায়ে বুলেট প্রুফ জ্যাকেট, মাথায় হেলমেট দিয়ে তাদের ওই কোর্টে উপস্থাপন করেছে, এখন তারা সেখানে আছে।
ঠিক।
বলবেন হুজুর বরাবর তারা করেছে, এখন তাদের উপর দিয়ে যাচ্ছে, সমান সমান না, কোনোদিন সমান সমান নয়। পার্থক্য দুনিয়াতেও পরকালেও। দুনিয়াতে পার্থক্য হচ্ছে আমাদেরকে যখন বুলেট প্রুফ জ্যাকেট পরিয়ে, হেলমেট পরিয়ে আদালতে তুলেছে, আইনজীবীরা কেঁদেছে, পুলিশ সদস্যও কেঁদেছে, জাতি কেঁদেছে, আমাদের জন্য কান্না করে করে জাতি দোয়া করেছে। আর তারা যখন আজকে আদালতে যাচ্ছে, তাদের দিকে পচা ডিম ছুঁড়ে মারা হচ্ছে। স্বীকৃত নাস্তিক, শুধু পচা ডিম নয়, পুলিশের এই বেড়ি বাঁধ ভেঙে তাকে কিল ঘুষা লাথিও মারা হয়েছে। দুনিয়াতে যেমন পার্থক্য, আখেরাতেও পার্থক্য হবে। বারবার আমরা বুঝাবার চেষ্টা করেছি, বারবার বলেছি এই জাতিকে, কে আমাদের কথা শোনে? আলেমরা কোনো অপরাধ করে নাই। আমি বলি না যে কোনো আলেম ভুল করতে পারে না, আলেম মাসুম নন, তার দ্বারা ভুল হতে পারে, কিন্তু আলেমদের সঙ্গে যে ন্যাক্কারজনক দুর্ব্যবহার করা হয়েছে, এটা কোনো অপরাধের জন্য নয়, এটা আলেমরা তাদের দায়িত্ব পালন করেছে, আলেমরা দ্বীনের পক্ষে কথা বলেছে, আলেমরা মূর্তিবাদের বিরুদ্ধে কথা বলেছে। যা নবীরা করেছে আলেমরা তাই করেছে, অপরাধ করে নাই। আলেমরা যখন দায়িত্ব পালন করেছে, তখন যখন আলেমদের উপর জুলুম করা হয়েছে, আল্লাহ তা বরদাস্ত করতে পারে নাই, কল্পনাও করে নাই কেউ। আপনি একটু চিন্তা করে দেখেন, এখনো আপনার বিশ্বাস হবে না। এত দাম্ভিকতা, এত অহংকার, কাউকে পাত্তা দেয় না, কাউকে পাত্তা দেবার দরকারও মনে করে নাই। এখন চোরের মতো পালানোর প্রয়োজন হয়েছে কেন? আমরা বলেছি, আমাদের কথাগুলো শোনে নাই। যা হবার তাই হয়েছে, যা ঘটবার তাই ঘটেছে, যা ঘটবে বলে আমরা আশঙ্কা করেছিলাম তাই হয়েছে, এটাই স্বাভাবিক। এর চাইতে ব্যতিক্রম আশা করবার কোনো সুযোগ ছিল না।
চোখের সামনে এগুলো দেখে দেখে ভাবতেছি, একটা সময় যখন সরকারি মেহমানখানায় ছিলাম, 1 বছর 2 বছরও পার হয়ে গেছে, 1 রমাদান, 2 রমাদান, 3 রমাদান পার হয়ে গেছে, ভাবতেছিলাম যে আল্লাহ কবে রেহাইয়ের ব্যবস্থা করবা। সারাক্ষণ মনে হতো বুকের উপরে একটা পাথর চাপা পড়ে আছে। আপনাদের বরুড়ার কৃতি সন্তান লালবাগ মাদ্রাসার ওস্তাদ মাওলানা সালমান সাহেব আমাদের সাথে আসছেন। বরুড়া মাদ্রাসার দুজন মুরব্বী আলেম আছেন, লালবাগ মাদ্রাসার খেদমত করেন, জানেন তো আপনারা। একজন মাওলানা আব্দুর রহিম সাহেব আর একজন আব্দুর রব মদিনা হুজুর রহিমাহুল্লাহ। মদিনা হুজুর আমাদের ছেড়ে চলে গেছেন পরপারে। ওনার সাহেব যাতে মাওলানা সালমান সাহেব এখানে এসছেন। গাড়িতে বলতেছিলেন যে রাস্তায় চলতেও একটা ভয় মনে হইতো সবসময়, ভয় ভয়। হেফজোখানার ছেলেদের ধরে নিয়ে জঙ্গি বানায়া জেলখানায় বছরের পর বছর রেখে দিয়েছে, হেফজখানার ছেলে। এখন আয়না ঘর বের হচ্ছে, এখন ডিবি রিমান্ড সেল বের হচ্ছে, টর্চার সেল বের হচ্ছে, জানেন? এগুলোতে অধিকাংশ সময় যারা থেকেছে, টর্চার সহ্য করেছে, এর অধিকাংশ দাড়ি টুপিওয়ালা। জেলখানায় যারা টর্চার সেল সহ্য করেছে, টর্চার সেলে ছিল, জঙ্গিবাদ এই সেই নানা রকমের তকমা লাগায়া গ্রেফতার করে তাদের উপর নির্যাতন করেছে। কেন কি মনে করেছে এই সূর্য কোনোদিন অস্ত যাবে না, তাদের কপালে কোনোদিন অন্ধকার আসবে না। বাস্তবতা হচ্ছে শুধু অন্ধকার নয়, তারা দুনিয়াটাকেই প্রকৃত জাহান্নাম মনে করতেছে। তবে এটা জাহান্নাম না, বাকি আছে এখানে সামান্য। এটা বাস্তবতা মনে রাখতে হবে। এই নসিহত শুধু অতীতের লোকদের জন্য নয়, এখনো যারা দায়িত্ব পাবে, এখনো যারা রাষ্ট্র চালাবে, এখনো যারা রাষ্ট্রের নানা কর্ণধার হবে, তাদেরও মনে রাখতে হবে জুলুম করা যাবে না, জুলুম করা যাবে না। যদি জুলুম করো তোমাদের পরিণতিও তাই হবে। মনে রাখতে হবে, জুলুম করা যাবে না। বারবার বলি আমরা, জুলুম করা যাবে না। যারা আমাদের উপর জুলুম করেছে আমরাও তাদের ব্যাপারে বলেছি, আমাদের কোনো অভিযোগ নাই। তবে তাদেরকে তো দৃষ্টান্তমূলক শাস্তি দিতেই হবে, না হলে ভবিষ্যতে একদল আবার জুলুম করার চেষ্টা করবে।
বন্যা কবলিত এলাকা, আমাদের একটা দায়িত্ব আছে, আমরা করেছি, কিন্তু আমাদের আরেকটা দায়িত্ব আছে, বন্যা কেন হচ্ছে সেদিকে খোঁজখবর রাখা। মাওলানা রফিউদ্দিন নুরি সাহেব কিছুটা বলেছেন, যেহেতু আপনারা কুমিল্লার মানুষ আর বন্যাটা কুমিল্লার এই সাইড দিয়ে হচ্ছে, আপনাদের কষ্ট হচ্ছে না তো? 10-20 মিনিট চলবে তো? আমি কিন্তু অসুস্থ মানুষ, প্রচন্ড ঠান্ডা আমার, আর রাতও অনেক হয়ে গেছে, লম্বা কথা আমি বলবো না। আর বরাবরই মাটির উপরে আসমানের নিচে কোনো বিষয় নিয়ে আমি কথা বলি, মাটির নিচের নানা বিষয় নিয়ে তো অনেক আলেমরা কথা বলেই থাকেন। বন্যাটা কেন হচ্ছে আপনারা পত্রপত্রিকা দেখেছেন, আপনারাও ভালো বুঝেন, বরং এইসব বিষয়ে আমার চাইতেও আপনারা ভালো বিশ্লেষণ করতে পারবেন। আমাদের এই যে পূর্ব উত্তর অঞ্চলে 7টা স্টেট আছে, অঙ্গরাজ্য আছে, এটাকে বলে আমরা সেভেন সিস্টার, কি বলি? ঠিক আপনাদের এই ফেনী বরাবর আছে ত্রিপুরা, আবার সিলেট সীমান্তে আছে আসাম, এরপরে সেখানে মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, অরুণাচল আছে না নাই? এগুলো ভারতের অংশ। ভারত এই সেভেন সিস্টারের সঙ্গে যোগাযোগ রাখাটা ভারতের জন্য বড় কঠিন। উত্তর এবং পূর্বাঞ্চলের ঠিক ভুটান এবং এই অঞ্চলের মাঝামাঝি একটা ছোট্ট করিডোর দিয়ে ভারতের সেভেন সিস্টারের সঙ্গে যোগাযোগ রাখতে হয়। তাও দিল্লি থেকে গোটা দুনিয়া ঘুরে সেভেন সিস্টারে যাওয়া লাগে। এই জন্য বাংলাদেশের উপর দিয়ে শর্টকাট ট্রানজিট ভারতের খুব বেশি দরকার, খুব বেশি দরকার। কিন্তু আমরা গত 15 বছরে দেখেছি ভারত সব পেয়েছে নামকা মূল্যে, কোন ধরনের বাংলাদেশের কোন দাবির প্রতি তোয়াক্কা না করেও খুব সহজেই তারা ট্রানজিট রোড ব্যবহার করতেছে। অথচ এটা আমাদের একটা সম্বল ছিল, এর মাধ্যমে আমরা নানা কাজ করতে পারতাম। অন্তত বৎসরে বৎসরে বাংলাদেশ যাতে বন্যা কবলিত না হয়, ভারতকে এটা বলতে পারতাম, আমি তোমাকে ট্রানজিট দেব, সমস্যা নাই, প্রতিবেশী, তোমার সঙ্গে সুসম্পর্ক চাই, কিন্তু আমার দেশের মানুষ যাতে বন্যা দুর্গত না হয়, আমার দেশের মানুষ যাতে বন্যা কবলিত না হয়, তুমি দুদিন পর পর বন্যার পানি ছেড়ে দিয়ে আমার দেশের মানুষের ঘর বাড়ি বাসিয়ে দেবে, এটা আমি মানতে পারবো না। ট্রানজিট দেব, কিন্তু বন্যা যেন না হয়, পানি যেন উজান থেকে না আসে, সে ব্যবস্থা করতে হবে।
বাংলাদেশের নতজানু শাসকরা তা বলতে পারে নাই। ফলে কদিন আগে সিলেটে বন্যা, এখন এখানে বন্যা, হাজারো কোটি টাকার ক্ষতিগ্রস্ত হয়েছে বাংলাদেশ। মানুষের ঘর বাড়ি, পশু পাখি, মুরগি, গরু, ছাগল যা আছে সব ভেসে গেছে বন্যার পানিতে। কারণ কি জানেন? তারা এখানে একটা বান দিয়ে রেখেছে, এটা ডুম্বুর নাম, ডুম্বুর গেট। আপনারা জানেন এগুলো। তারা বানটা কেন দিয়েছে জানেন? তারা পানি আটকে রাখে। শুষ্ক মৌসুমে তারা যেহেতু উজানে থাকে, উঁচু জায়গায় থাকে, আমরা নিম্ন ভূমিতে থাকি, শুষ্ক মৌসুমে যাতে পানি আমাদের দিকে না আসতে পারে তারা আটকে রেখে তারা সেখানে কৃষিকাজ করে। খুব মজা, খুব ভালো। আবার যখন বৃষ্টির মৌসুমে পানি জমা হয়, তাদের এলাকা বন্যা কবলিত হয়, এই পানি ছেড়ে দেয়। এর মানে হচ্ছে ক্ষতিটা বহন করব আমরা আর লাভটা বহন করবে ওনারা। তুমি কেন গেট দিয়েছো? ছেড়ে দাও, তাহলে শুষ্ক মৌসুমে আমি পানি পাবো, আমার চাষাবাদ ভালো হবে। যদি আমি ফলন ভালো পাই আর বর্ষা মৌসুমে একটু পানি বরদাস্ত করা লাগে, সেটা আমি করে নেব। এরপরে পানি যখন আটকে রেখে প্রচন্ডভাবে পানির গতি তৈরি হয়, তখন পানি ছাড়লে সেই পানির মুখে এদেশের মাদ্রাসার ছাত্রদের নেতৃত্বে, শিক্ষকদের নেতৃত্বে, আপনি খুঁজে পাবেন না। যান আপনি ফেনীতে, যতগুলো ক্যাম্প করা হয়েছে শহরে, আমি তো যতগুলো ক্যাম্প ঘোরাফেরা করে দেখেছি, বাংলাদেশ সেনাবাহিনী মাশাআল্লাহ বিশাল ক্যাম্প তৈরি করেছে। এছাড়া আমি কোনো রাজনৈতিক দলের ক্যাম্প দেখি নাই। আলেমদের নেতৃত্বে ছোট ছোট ফাউন্ডেশন সংগঠনগুলো ক্যাম্প তৈরি করে জনগণের সেবা করতেছে, জনগণের খেদমত করতেছে। ভোটে দাঁড়াবে না কেন? আলেমরাই সর্বদা জনগণের পাশাপাশি থাকে, জনগণের সঙ্গে সম্পর্ক রাখে, জনগণের দুঃখ কষ্টগুলো ইমাম সাহেব, আলেম সাহেবরাই সবার আগে বুঝে। এবং আমি কিছু যুবকদের নাম না নিলে তাদের প্রতি অকৃতজ্ঞ হবে আমার। কিছু যুবক, তাও দাড়িওয়ালা টুপিওয়ালা, কিছু যুবক সৎ চিন্তার যুবক, তাদেরকেও আমি দেখেছি মহল্লা থেকে সামান্য কিছু কিছু তোলে তারা 6 ঘন্টা, 8 ঘন্টা, 10 ঘন্টা পর্যন্ত ওই 14 গ্রামের পরে জামে বসে থেকে এরপর দিন সকালে গ্রামে গ্রামে গিয়ে নৌকায় করে গলা পানি কোমর পানিতে নেমে নেমে লোকদের কাছে শুষ্ক শুকনো খাবার বিতরণ করতেছে। আপনি জানেন সে এলাকার বন্যার পরিস্থিতি এমন, ঘর থেকে বের হয়ে কোথাও গিয়ে টাকা থাকলেও কোনো কিছু ক্রয় করে খাবারের তৌফিক তাদের নাই।
দুটা বিষয় সামনে আসে। এই বাস্তবতা থেকে আমি বরুড়ার মানুষ, দেখেন দিনদার মানুষ, এবং এই বরুড়াতে অনেক আলেম ওলামা আছে, অনেক ছাত্ররা পড়াশোনা করে। এবং আমি যুবকদেরকে বলবো, দল, রাজনীতি, ক্ষমতা কেন্দ্রিক রাজনীতি এটা এক জিনিস, আর জনগণকে সঙ্গে নিয়ে সমাজে ভালো থাকা, সমাজে মানুষের কল্যাণে কাজ করা, সেটা ভিন্ন জিনিস। এই যুব সংগঠন, আপনারা যারা মাহফিলে আসেন, সেই কাজগুলো করবো তো ইনশাআল্লাহ। অনেক কথা দেখেন, লম্বা সময় আমরা মাহফিলে কথা বলেছি, কথা বলি তো চিন্তা করতেছি যে একটা কথা তো বলতেছি, এর জন্য যে আবার কয়দিন রিমান্ডে থাকা লাগে। এখন মুক্ত, আপনারাও মুক্ত, দেশ মুক্ত, জাতি মুক্ত। এখন কিছু কথা আমরা বলি, আমি মনে করি এটা আপনাদের কল্যাণের জন্য।